Welcome to my channel XYZ prank. আজকে আমরা বর্ষবরণের রাতটা উদযাপন করছি। 2023-কে বিদায় জানিয়ে 2024-কে আমরা স্বাগত জানাচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা একটা নিউ ইয়ার সেলিব্রেশনের একটা কেক, 2024 লেখা। আজকে 2024-এ পদার্পণ করব আমরা কিছুক্ষণ বাদেই। সম্পূর্ণভাবে এটা একদম হাউস পার্টি ছিল। হাউস পার্টিতে আমরা ছোট ছোট বাচ্চাদের দিয়ে কেক কাটালাম। এখানে আমাদের ফ্যামিলিরই পার্টি ছিল সম্পূর্ণভাবে। হাউস পার্টি হলো সম্পূর্ণভাবে ফ্যামিলির। এটা ফ্যামিলির প্রচুর সদস্যরা এসেছিলেন এবং আমরা 25 শট বাজি ফাটিয়েছি। ছোট ছোট সেল, অবশ্যই পরিবেশ দূষণের কথা মাথায় রেখে গ্রিন বাজি ছিল আমাদের কাছে। এই প্রত্যেকটা গ্রিন বাজি আমরা ফাটিয়েছি। গ্রিন বাজি বলতে যেটা পরিবেশ বান্ধব যেসব বাজি বেরিয়েছে এখন, সেগুলোই আমরা কিনেছিলাম। এবার দেখতেই পাচ্ছ তোমরা ছোট ছোট ছাতা লাগানো হয়েছিল। রাতে এমনিই খুব হিমেল হাওয়া পড়ছিল এবং কুয়াশাও পড়ছিল। এই কুয়াশার জন্য বাচ্চাদের মাথায় তো টুপি দিতেই হয়েছে। এই দেখতে পাচ্ছ একটার পর একটা শট ফাটছে, ঠিক আছে। ছোট ছোট শট দেখতেই পাচ্ছ, বড় শট আমরা ইউজ করিনি, ঠিক আছে। প্রথমেই বললাম পরিবেশ বান্ধব বাজি। তো এবার একটু পরেই আমরা কেক কাটতে চলবো, ঠিক আছে। এটা এই জায়গাটার নাম হচ্ছে ক্যানিং, ঠিক আছে। আকাশে সুন্দর চাঁদটাও দেখা যাচ্ছে, কি বিউটিফুল লাগছিল প্রত্যেকটা মুহূর্ত। জোরে গান বাজছে, বাচ্চারা নাচছে, আমরা ছেলেরা মেয়েরা সবাই মিলে একসাথে নাচানাচি করেছি। ঠাকুমারা, দিদিমারা, শ্বশুর শাশুড়ি, দাদা বৌদি, মামা মামিদের মিলে নিয়ে এক এক মানে বিশাল আনন্দ। এই আনন্দের প্রত্যেকটা মিনিট আমরা উপভোগ করেছি। এবং অনেকক্ষণ আগে থেকে যদিও শুরু হয়েছিল আমাদের পার্টি, আমাদের পার্টি শুরুই হয়ে গেছে রাত 9টা থেকে, চলেছে হ্যাঁ ওই 12:30 1টা পর্যন্ত। হ্যাঁ, ঘুম চোখে একটুখানি এসে যাচ্ছিল, কিন্তু তাতে হলে হবে কি, বাচ্চারা কোনো কিছুতেই থেমে থাকেনি। ভীষণ দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে, দেখতেই পাচ্ছ প্রত্যেক কটা বাচ্চারা একসাথে কেক কাটবে, ঠিক আছে। Welcome 2024। দেখছো বাচ্চারা কেক কাটছে, ভীষণ আনন্দ পায় বাচ্চারা কেক। তোমরা তো জানোই বাচ্চারা কেক কাটতে ভীষণ আনন্দ পায়, ঠিক আছে। তাই ওদের দিয়ে এটা করাতে হয়, ঠিক আছে। এই দেখেছো কি সুন্দর একটা সেল ফাটো, যদি এটা পাশের বাড়ি থেকে, ঠিক আছে, আমাদের থেকে ফাটেনি।
আর এইভাবে আমরা উদযাপন করলাম, ভীষণ আনন্দ করেছি। সবাইকে, প্রত্যেককে happy new year আবার জানাচ্ছি। প্রত্যেকের আগামী বছর বা এই বছর, মানে এখন তো বছর পড়েই গেছে, তাই বলছি এই বছরটা হয়ে উঠুক আনন্দের এবং প্রচণ্ড প্রচণ্ড আনন্দ করে ফ্যামিলিকে নিয়ে দিন কাটাও এবং প্রত্যেকে ভালো থাকো, সুখে থাকো। আমরাও ভালো থাকবো, আমরা সবাই ভালো থাকবো। দেখতে পাচ্ছ কেক কাটছে এখনও, আমাদের কেক ছোটো ছোটো পিস করা হচ্ছে, দেওয়ার আগেই সব নিয়ে নিচ্ছে, কারোর তর্স হয়েছে না। আসলে চকলেট কেক।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি থাকলো। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।